পদ্ম ফুল।
হ্যাঁ, চিরস্মিতা এখন একটু এনজয় করছে।
প্রথমে টেস্ট নেব। বাবা নাম কে বলো। কেমন লাগছে আমার পদ্ম ফুলটাকে?
পছন্দ হয়েছে মামা।
পছন্দ হয়েছে।
আচ্ছা, রেখে দেই।
সবচেয়ে বর্ষায় যখন রাস্তার উপর দিয়ে এখন জল গড়াগড়ি দিচ্ছে, সেই ডুবন্ত রাস্তার উপর দিয়ে আমরা এভাবে ছুটে চলেছি পদ্মবিলের উদ্দেশ্যে। এটা গোপালগঞ্জ কোটালীপাড়া রোড। রোডের মাঝে এই যে খেলনা ব্রিজ, এই ব্রিজ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে সেই কাঙ্ক্ষিত পদ্মবিল, যেখানে সেই পদ্ম তার সৌন্দর্য বিস্তার করছে অপরূপ রূপে।
প্রিয় বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম পদ্মফুলের পর্যটন কেন্দ্রে। এই পর্যটন কেন্দ্রটি গোপালগঞ্জ টেকেরহাট রোডের বোলতল বাজার হতে 6 কিলোমিটার দক্ষিণ দিকে এবং কোটালীপাড়া গোপালগঞ্জ রোডের খেলনা ব্রিজ থেকে 2 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত।
তো পদ্মফুল।
নমস্কার, শুভ সকাল প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই সকালে আপনাদের স্বাগত জানাতে এসেছি পদ্ম ফুলের। আমরা এখন এই পদ্ম ফুলের পর্যটন কেন্দ্র বলাকইড় দক্ষিণপাড়া আড়ুয়াখাল পদ্মফুল ঘাটে এখন আছি।
আপনারা আসেন আনন্দ ফুর্তি করতে, আপনাকে নিয়ে যাই, আমরা একটু খুশি হই, আপনারা একটু খুশি হন।
সে আনন্দ।
পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করার জন্য এই পর্যটন কেন্দ্রে নৌকাগুলো থাকবে অ্যাভেলেবেল। আমরা কিছুটা দর কষাকষির মাধ্যমে 300 টাকার বিনিময়ে একটি নৌকা ঠিক করলাম।
বসো বসো। বাবারে ভিজা, তারপর সমস্যা নাই,
এটা ভেজা শুকনা কিছু নাই না? আমার শাড়ি ভিজে যাবে তো।
সাথে আছে কাছে।
হ্যাঁ, আছে।
ওয়াও, প্রিয় দর্শক, আমরা এখন ছুটে চলেছি সেই পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের নিয়ে যাচ্ছেন তানভীর ভাই। তানভীর ভাই এই পদ্ম ফুলকে কেন্দ্র করে অল্প বয়সে তার কর্মসংস্থান এই
ছোট্ট তানভীর শুরু করেছে।
শুরু করেছেন তিনি। তানভীর দেখতে অনেক ছোট, এখানে বললো নাকি এই বড় বড় নৌকাগুলো সে চালায়।
তার হাত
তো আমরা এখন যাচ্ছি সেই পদ্ম বিলের দিকে।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
প্রায় হাজার বিঘা এলাকা জুড়ে বিস্তৃত এই বলাকইড় পদ্মবিল, যেখানে বর্ষাকালে অসংখ্য পদ্মফুল ফোটে। এটি গোপালগঞ্জ শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। 1988 সালের বন্যার পর থেকে এই বিলে প্রাকৃতিকভাবে পদ্মফুল ফুটতে শুরু করে। এখন এই পদ্মফুলের শোভা দেখতে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থী এখানে আসেন প্রতিদিন।
নাইস, পদ্ম ফুলের শুভেচ্ছা প্রিয় দর্শক। ওয়াও,
হ্যাঁ, এটা কত
ওয়াহ, এই যে, এই যে, ওয়াও, কেমন লাগছে আমার পদ্ম ফুলটাকে?
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মাম্মা।
পছন্দ হয়েছে।
পদ্মফুলের শোভায় মুগ্ধ হয়ে চিরস্মিতার মুখে হাসি ফুটল এখন। এ বিলের সৌন্দর্য সত্যি অপূর্ব, হৃদয় ছোঁয়ার মতো। এ বৃষ্টি ভেজা দিনে এ বিলের সৌন্দর্য একটুও কমতি নেই।
চিরস্মিতার এখন হাসি ফুটছে, এখন ভালো লাগতেছে।
এ পুরো বিল যেন প্রকৃতির এক স্বপ্নরাজ্য। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফোটা গোলাপি পদ্মফুল রূপের সমারোহ সাজিয়ে রেখেছে।
ওয়াও, এই ফুলটা অনেক দারুণ। দেখছো কত সুন্দর এই ফুলটা।
বাতাসের হালকা দোলায় ফুলগুলো যখন দুলতে থাকে, আর সঙ্গে যদি থাকে মৌমাছি ও প্রজাপতির উড়াউড়ি, সেই উড়ে বেড়ানোর দৃশ্য
মনকে তো করবে আরো বেশি মোহিত। জলের পর ফুটে থাকা এই পদ্ম ফুলগুলোকে মনে হচ্ছে যেন মণিরত্ন ভাসছে। আর এখন যদি পদ্ম পাতার উপর থাকতো শিশির বিন্দু এবং থাকতো যদি সূর্যের আলো, শিশির বিন্দু মুক্তোর মতো ঝলমল করত, তাতে আরো বেশি আনন্দিত হতাম। তারপরও এখন এই মুহূর্তে যে সৌন্দর্য বিরাজ করছে তাতে আমরা অনেক বেশি আনন্দিত। হৃদয়ের অন্তঃস্থল থেকে এই সৌন্দর্য উপভোগ করছি এখন আমরা। সুস্মিতা, তোমার কেমন লাগছে এখন? ভালো লাগছে? তুমি খুশি তো? খুশি হয়েছো? এ সৌন্দর্য কত সুন্দর, হ্যাঁ? প্রকৃতি কত অপরূপ সৌন্দর্যে শোভা বিস্তার করছে এই পদ্মবিল। এখানে না আসলে এর সৌন্দর্যর এটা বলে বোঝানো যাবে না যে এখানে এসে আমাদের এখন কতটা ভালো লাগছে। এ বিল শুধু দৃষ্টির নয়, মনকেও দেয় প্রশান্তি। শান্ত জলের বুক জুড়ে পদ্ম ফুলের হাসি যেন প্রকৃতির এক অনন্য দান, যা মানুষের মনে এনে দেয় নির্মল আনন্দ, সৌন্দর্যের অনাবিল স্বাদ।
চিরস্মিতা খুশি, যার সময় এগুলো নিয়ে যাবে।
পদ্মবীজে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমায়। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। কম ক্যালোরি এবং ফ্যাটযুক্ত এই বীজ ওজন নিয়ন্ত্রণে সহায়ক এবং দ্রুত ক্ষুধা নিবারণ করতে পারে।
পদ্ম ফুল। হ্যাঁ।
প্রিয় দর্শক, প্রথমে টেস্ট নেব। বাবা নাম কে বলো? মিষ্টি না ততটা। প্রিয় বন্ধুরা, স্মৃতির পাতায় জায়গা করে নিল আজকের এই সকালটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।